সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ কি? তাকওয়া। ইমানের পরে কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ কি বলেন? তাকওয়া। 1 নম্বর হলো ইমান, 2 নম্বর হলো তাকওয়া, 3 নম্বর হলো জান্নাত। ইমান এবং তাকওয়া বান্দা বুঝায় দাও, আল্লাহ বলে জান্নাত আমার থেকে বুঝে নাও। উইদ্দাত লিল মুত্তাকিন, আমি বানায় রাখছি জান্নাত মুত্তাকিদের জন্য। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, আল্লাহ বলে নিশ্চয়ই মুত্তাকিরা আমার জান্নাতেই থাকবে, ঝর্ণা ধারায় বেষ্টিত থাকবে। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, নিশ্চয়ই আমার মুত্তাকি বান্দারা জান্নাতের ছায়াতেই থাকবে, জান্নাতের ঝর্ণা ধারাতেই থাকবে। ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিনিন, আমার মুত্তাকি বান্দারা নিরাপদ সম্মানিত জায়গা জান্নাতের মধ্যেই থাকবে। এরকম বহু আয়াত, বহু আয়াত বারবার বলছে আল্লাহ বলছে। তাহলে এই জন্য ইমানের পরে আল্লাহ তাআলা কোরআনের গুরুত্বপূর্ণ যে শব্দটা ব্যবহার করছেন সেটা হলো ইত্তাকুল্লাহ, তাকওয়া। তাকওয়া বারবার কোরআনে আছে, হুদাল্লিল মুত্তাকিন ওয়াত্তাকুল্লাহ ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ। আমার দারুল আরকামের শায়েখ, সারা বাংলাদেশের মুরব্বী, হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি সংগ্রামী মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া, গত 14 তারিখ ডিসেম্বরের আমার মাদ্রাসায় মাহফিলে বয়ান করছিলেন, আমি হুজুরের পাশে ছিলাম। তো ওই বয়ানে আমি শুনলাম হুজুর বলতেছেন তাকওয়া এতটা দামি, এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা 1.25 লক্ষ নবীকেও বলছে তাকওয়া অবলম্বন করো, পৃথিবীর সমস্ত মানুষকে বলছে তাকওয়া অবলম্বন করো, ইমানদার সকলকে বলছে তাকওয়া অবলম্বন করো। কোরআন শরীফে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী তাকওয়া অবলম্বন করেন। কোরআনে আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, হে সমস্ত মানুষ তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। আর কোরআনে এই যে বললেন আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তাকওয়া অবলম্বন করো। তাহলে তাকওয়া এতটা গুরুত্বপূর্ণ, যেই হুকুম আল্লাহ নবীদেরকে করছেন, যেই হুকুম আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে করছেন, যেই হুকুম আল্লাহ তাআলা ইমানদারকেও করেছে। তাহলে আমাদের জীবনে ভাইয়া তাকওয়া গুরুত্বপূর্ণ। এখন কেন এ তাকওয়া এত গুরুত্বপূর্ণ কেন? ভাত তরকারির জন্য না, দুনিয়ার জন্য না, দুনিয়ার জন্য না, আখেরাতের জন্য, পরকালের জন্য লাগবে। আগেই বলছি, দুনিয়া এমনিই মিলে যায়। দুনিয়া অনুগত, অবাধ্য, কাফের, বেঈমান, মুশরিক, সেজদা দোক বা না দোক, আল্লাহকে ডাকুক বা না ডাকুক, আল্লাহ সবাইকে খাইতে পড়তে দেয়। কিন্তু আল্লাহর কসম ছেলেরা, বাপ, আমি যদি তোমার কাছে গিয়ে বলতে পারতাম, তোমারে যদি বুকে জড়াইয়া বলতে পারতাম যে মনে রেখো, আল্লাহর নাফরমানি করে এই যে সেজদা দাও না, এই যে নামাজ পড়ো না, এই যে হালাল খাও না, এই যে হারামের মধ্যে ডুবে আছো তোমরা যারা, নারী, ছবি, নাচ, গান, অসভ্যতা, অশ্লীলতা, উলঙ্গতা ছাড়া তোমাদের জীবন কাটে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আখেরাতে মৃত্যুর পরে এই নাফরমানি জিন্দিগি নিয়ে যদি কবরে যাও, আর কোনোদিন পরকালে এক ঢোক পানিও মিলবে না। প্রিয় বন্ধু, বিশ্বাস করো, এক ঢোক পানিও মিলবে না, এক ঢোক পানিও মিলবে না। অতএব এটাই কথা আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তাকওয়া অবলম্বন করো, গুনাহ বর্জন করো, আমি আল্লাহর হুকুম পালন করো। কেন? ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এই কথাটাই বলছি। আল্লাহ বলে, তোমরা প্রত্যেকেই লক্ষ্য করো, হিসাব করো, নজর করো, আজকে আগামীকাল আখেরাত কিয়ামতের জন্য কি পাঠিয়েছো। তো এই কথাটাই বলতেছিলাম আর কি।